আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। যে সকল ভাইরা নতুন করে খামার গড়ার উদ্যোগ নিতেছেন অথবা যারা গড়েছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য, মানে একটু বোঝানোর জন্য এই ঘাসের জমিতে আসলাম। এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা -১ হাইব্রিড ঘাস। এই ঘাসটা খুবই ভালো মানের একটি ঘাস। এই ঘাসটা খুব সহজে রোপণ করা যায়, অথবা এই ঘাসটা খুব কম সময়ে এই ঘাসটা কিন্তু অধিক ফলন হয়ে থাকে। এই ঘাসটা যখন আপনি প্রথমে রোপণ করবেন, দেখা যাচ্ছে আপনার ১ মাস থেকে ১.৫ মাস এর মধ্যে, অথবা সর্বোচ্চ গেলে দেখা যায় পানি দেওয়ানোর যখন সিস্টেম না থাকে ওই ক্ষেত্রে আপনার ২ মাসের মতো সময় লাগে। যদি পানি দেওয়ার সিস্টেম থাকে, বৃষ্টি হয়, ওই ক্ষেত্রে ১.৫ মাসের মধ্যে কিন্তু ঘাসটা কাটা যায়, মানে গরুর খাওয়ানোর জন্য কাটা যায় অথবা ছাগলের খাওয়ানোর জন্য কাটা যায়। আর যখন একবার কাটবেন, কাটার পরে সর্বোচ্চ গেলে আপনার ২০ থেকে ২৫ দিন এর মধ্যেই আপনি পুনরায় আবার কাটতে পারবেন। এই ঘাসটা এত পরিমাণে ঘাসটা হয়ে থাকে। ওই যে দেখেন, এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এখানে ঘাস আর ঘাস, দেখেন প্রচুর পরিমাণে ঘাস এখানে দেখেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পাতাও কিন্তু মোটামুটি অনেক পাতায় ঘাসটায়। দেখেন এই ঘাসের জমির ভিতরে যদি আমি ঢুকি ভাই, আমাকে কিন্তু দেখা যাবে না। আমার সে কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, আমি হয়তো ৫ ফুট ৪ ইঞ্চি আছি, এটা কিন্তু আমার উপরে আর ২ হাত আছে। এই ঘাসটা যখন আপনি কাটবেন, দেখা যায় আমার সমান হইতে এই গোড়া থেকে এই আমার মাথা পর্যন্ত হইতে দেখা যায় আপনার সময় লাগবে সর্বোচ্চ ২০ দিন। ২৫ দিনের পরে দেখবেন আমার মাথার উপর, ৫ দিনে আমার মাথার অনেক উপরে চলে গেছে গা। এই ঘাসটা কিন্তু এত পরিমাণে বৃদ্ধি হয়ে থাকে। এই জারা -১ ঘাসটা আপনার বাংলাদেশের যত বড় বড় যেই বৃহৎ যেই খামারি ভাইরা আছে, প্রায় লোকের কাছে এই ঘাসটা আছে। কারণ ভাই এই ঘাস ছাড়া কিন্তু আমরা খামার করা যায় না। তো আমি বলবো যারা নতুন খামার করার জন্য উদ্যোগ নিতেছেন, তো সবার আগে আগে ঘাস চাষ করবেন, ঘাস চাষ করবেন, তারপরে হচ্ছে খামার করবেন। তো আগে যদি ঘাসটা চাষ করতে পারেন, তাহলে কিন্তু আমার গবাদি পশু আপনার খামারে তোলার সঙ্গে সঙ্গে আপনি কাঁচা ঘাসটা খাওয়াতে পারবেন। দেখা যায় কাঁচা ঘাসের উপরে কোনো কিছু নাই। যেমন আমরা বাঙালি, আমাদের জন্য কিন্তু যত কিছু আমরা খাই না কেন, ভাত কিন্তু আমাদের একটি প্রধান খাদ্য, ভাত।
আর গবাদি পশুর জন্য কিন্তু কাঁচা ঘাস। আপনি যেটা কিছু যাই মনে করেন না কেন, আমরা বাঙালি, আমাদের জন্য ভাত এক নম্বরে খাওয়ান, আর গবাদি পশুর জন্য এক নম্বর খাওয়ান হচ্ছে এই কাঁচা ঘাস। এই ঘাসটা কিন্তু অনেক বছর আগে কিন্তু ডক্টর জহুরুল ইসলাম স্যারের হাত ধরে বাংলাদেশে এসেছে চীন থেকে। চীনের যত লোকজন আছে তারা কিন্তু এই ঘাসটা চিবিয়ে চিবিয়ে খায়। মানে আমরা বাঙালি যেভাবে আখ চিবিয়ে খাই, ওরা কিন্তু চিবিয়ে চিবিয়ে খেতে, মেশিন দিয়ে প্রসেসিং করে তারপর রসটা খেতে, রসটা কিন্তু মিষ্টি। এই কারণে কিন্তু গরু কিন্তু অথবা ছাগল সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা পছন্দ করে, কারণ এটা মিষ্টি লাগে। যেমন আখ যেরকম কড়া মিষ্টি, এটা কিন্তু অত কড়া মিষ্টি না, মিষ্টি। তো প্রিয় বন্ধুরা, যদি আমি আবারও বলছি, যদি আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই ভিডিও যদি করে নিয়ে যদি এই প্রজেক্টর সারি মোবাইলে দিয়ে করে দেখলে তো দেখতে আসতে পারবো না। যে সুন্দর ভিডিও বানায় নিলে ওইব না গেলে একবার সাইরা বই থাকতাম প্রজেক্টরে। আলাদা লাইব্রেরি। হ্যাঁ।